আসসালামু আলাইকুম। নতুন বছর কিন্তু চলে এসেছে আর আজকের ভিডিও খুবই স্পেশাল। এই নতুন বছরে কি কি নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের জন্য, এগুলি দেখাবো আজকের এই ভিডিওতে। অনেকগুলো ডিজাইন, এখন যেহেতু ওয়েডিং সিজন চলছে আর ওয়েডিং সিজন মানে কিন্তু গর্জিয়াস পার্টি আবায়া, তো আমরা চেষ্টা করছি গর্জিয়াস সব প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে দেওয়ার। জাফরান ফেব্রিক্সে আমরা বাছাই করেছি। আপনারা জানেন এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির দুবাই ফেব্রিক্সটা হচ্ছে এই জাফরান ফেব্রিক্স। ফার্স্টে যে প্রোডাক্টটা আমার হাতে দেখেন, জয়েন্ট কোটির মধ্যে রয়েছে। কোটিটা খুবই gorgeous, top to bottom all over portion আপনি জরি সুতার এমব্রয়ডারি এবং সিকোয়েন্স পাবেন। এগুলোর সেপারেট ভিডিও রয়েছে, সেখানে আমি ডিটেলস আরো ভালোভাবে ক্লিয়ার করেছি। যেহেতু আজকে জাস্ট ডিজাইনের আপডেটগুলো দিব, আমি শর্টকাট করে আপনাদের জাস্ট দেখানোর চেষ্টা করছি। দেখেন স্লিভসের ডিটেলসও সেম, স্টোন ওয়ার্ক করা থাকবে। এগুলো জাফরান ফেব্রিক্সের জয়েন্ট কোটির মধ্যে থাকছে আর প্রত্যেকটার সাথে হিজাব আপনি ম্যাচিং করা পাবেন। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। এগুলোর কালারগুলো দেখাবো এবং সাইজ প্রত্যেকটা কালারের থাকবে 52, 54 এবং 56। আজকের ভিডিওতে দেখানো যে কোনো প্রোডাক্ট আপনি পারচেস করতে ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারেন। যারা হোলসেলার রয়েছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিয়ে আমরা যে রিটেল প্রাইস দিচ্ছি এই প্রাইসেও আপনাদের কাস্টমারের কাছে আপনি সেল করে মোটামুটি ভালো একটি প্রফিট আপনি করতে পারবেন। হাতে রয়েছে ব্ল্যাক কালারটা, সেম ডিটেলস, আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের মধ্যে, সাইজ 52, 54 এবং 56। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, অনেকগুলো ডিজাইন দেখাবো, একটু সময় লাগবে। আমি জাস্ট তারপর তাড়াহুড়ো করে জাস্ট কালার আপডেটগুলো দিচ্ছি প্রত্যেকটা ডিজাইনের। এটা হচ্ছে মেহেদি কালারটা, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার রয়েছে, জরি সুতো এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্কের মধ্যে। প্রাইসটা আবারও বলছি 2500 টাকা। আর আমার হাতে রয়েছে গর্জিয়াস এই ডিজাইনের একটি কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা। দেখেন ওয়েডিং সিজনকে গর্জিয়াস করতে এই একটা কালারই কিন্তু যথেষ্ট। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা আউটলুক আপনি পাবেন এটাকে ওয়্যার করে। সাইজ হবে 52, 54 এবং 56। নেক্সট দেখিয়ে দিব ফুল বডি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। যারা স্টোন একেবারেই পছন্দ করেন না, চাচ্ছেন এমব্রয়ডারির মধ্যে গর্জিয়াস একটি আউটলুকের প্রোডাক্ট, তাদের জন্য এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এইটার কোটিটা খুবই gorgeous, top to bottom all over পোর্শনে কিন্তু আমরা রেখেছি এমব্রয়ডারি ওয়ার্ক, ভিতরে ইনারটা সলিড এবং এখানে কালার কন্ট্রাস্ট এবং সামান্য একটি স্টোন ওয়ার্ক রয়েছে। এটাও হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে গর্জিয়াস এই পার্টি বোরকাগুলোর সাথে কিন্তু সেম জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাবটা অ্যাভেলেবেল পাবেন। যারা ভাবছেন আউটলেটে আসা একটু দূর হয়ে যাবে, তারা কিন্তু ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডারের ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই আপনার প্রোডাক্ট দেখে শুনে রিসিভ করতে পারবেন। ব্ল্যাক লাভারদের জন্য এই ডিজাইনের মধ্যে ব্ল্যাকটাও কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা আউটলুকে আপনি প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। ফেব্রিক্স আবারও বলছি প্রিমিয়াম দুবাইয়ের জাফরান ফেব্রিক্স, খুবই ইউনিক একটি কালার, ডাস্টি পিঙ্ক। যারা লাইট লাভার কালার রয়েছেন তারা কিন্তু এইটাকে অনায়াসে আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। দেখেন কত সফট একটি কালার, খুবই চমৎকার। আর এমব্রয়ডারি ফিনিশিংটা তো দেখতেই পাচ্ছেন, একদম top to bottom all over পোর্শনে জরি সুতার এমব্রয়ডারি এবং ম্যাচিং সুতার এমব্রয়ডারি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 2500 টাকায়। এটার আরও একটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালারটা, যেটা খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে, দেখতে পাচ্ছেন। এটা আপনি পারচেস করতে পারেন, সাইজ অ্যাভেলেবেল থাকবে 52, 54 এবং 56 তিনটা সাইজে।
আরও একটি ডিজাইন দেখাবো জয়েন্ট কোটির মধ্যে। শুরুতে ইউনিক কালারটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ডাস্টি পিঙ্ক। এটা হচ্ছে খুবই চমৎকার, যে সিম্পলি গর্জিয়াস, এবং এটা কিন্তু কাজটাও খুবই স্ট্যান্ডার্ড। আউটলুকিংটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা আউটফিট আপনি এটা ওয়্যার করে পেয়ে যাবেন। এটা স্লিভসে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, বা স্টোন ওয়ার্কও কিন্তু রয়েছে, জাফরান ফেব্রিক্সের উপরেই তৈরি। এটার প্রাইসটা কিন্তু আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 2200 টাকায়। 2200 টাকায় আপনি গর্জিয়াস এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। হিজাব থাকবে সেম জাফরান ফেব্রিক্সের। এটার কালারগুলো আমি দেখিয়ে দিই। দেখেন ব্ল্যাক লাভারদের জন্য সেম ডিজাইনের ব্ল্যাকটা কতটা গর্জিয়াস, আর এখানে কালার কন্ট্রাস্টটা দেখেন, জরি সুতো এমব্রয়ডারি প্লাস হচ্ছে এখানে কিন্তু যে পিঙ্ক কালারের একটি ফ্লাওয়ার ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন এটা কতটা গর্জিয়াস একটি আউটলুক দিচ্ছে। প্রত্যেকটার সাইজ থাকবে 52, 54 এবং 56। প্রাইসটা আবারও বলছি, এটা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 2200 টাকায়। অলিভ কালারটা দেখেন, এটা খুবই সুন্দর একটি কালার এবং এখানে জাস্ট কালার কন্ট্রাস্টটা জাস্ট আপনি দূর থেকে কিন্তু পড়লে বুঝে যাবে এটা কত গর্জিয়াস একটি আউটলুক দিবে। দেখতে পাচ্ছেন আপনারা জাফরান ফেব্রিক্সের উপরে রয়েছে। আমাদের প্রোডাক্টের বডি কিন্তু ফ্রি সাইজের হয়ে থাকে, 48 থেকে 50 মেজারমেন্টের। দেখিয়ে দিচ্ছি আরও একটি কালার, এটা হচ্ছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার গর্জিয়াস আউটলুকে আপনি পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্কের এই প্রোডাক্ট অনলি মাত্র 2200 টাকায়। আরও একটি প্রোডাক্ট দেখিয়ে দিব, সেম জাফরান ফেব্রিক্সের মধ্যে রয়েছে। এটা হচ্ছে আপনার ফ্লাওয়ার ডিজাইন, খুবই কালারফুল দেখতে পাচ্ছেন। এটার ঘেরের পোর্শন বিশেষ করে অল ওভার বডি এবং শোল্ডার থেকে শুরু করে এটা সম্পূর্ণ স্লিভসে আপনি এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন লাইট পিচ কালারের মধ্যে রয়েছে, এটার সাথে ওড়না হিজাব থাকবে। এটার প্রাইসটা হচ্ছে 2500 টাকা। 2500 টাকা দিয়ে গর্জিয়াস এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এইটার সবগুলো কালার দেখাবো, এটার মধ্যে ব্ল্যাকটা অ্যাভেলেবেল থাকবে। দেখতে পাচ্ছেন কত গর্জিয়াস একটি আউটলুক দিবে আপনাদের, জাফরান ফেব্রিক্সের মধ্যেই কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন। আশা করি এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি। একটু কাছ থেকে যদি দেখেন এগুলোর ফিনিশিং প্রত্যেকটাই কিন্তু পার্মানেন্ট ওয়ার্ক, সাথে স্টোন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো শ্যাম্পু ওয়াশ করবেন অবশ্যই অনেকদিন টিকে থাকবে। এবং স্টোন ওয়ার্ক আপনি বা ফেব্রিক্স যদি আপনি শ্যাম্পু দিয়ে ওয়াশ করেন সেক্ষেত্রে ফেব্রিক্সও কিন্তু ভালো থাকে। ডিপ মেরুন কালার বা কলিজা কালারটা দেখেন কত গর্জিয়াস একটি আউটলুক আপনি পেয়ে যাবেন এই ডিজাইন থেকে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আপনি গর্জিয়াস আউটলুক এখান থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারটা, এই টাইপের কালার কিন্তু খুবই ইউনিক, দেখতে পাচ্ছেন যে কোনো প্রোগ্রামে এটাকে ওয়্যার করে আপনি অ্যাটেন্ড করতে পারেন, খুবই এলিগেন্ট একটা আউটলুক আপনি পেয়ে যাবেন এই কালারটা থেকে। দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে রয়েছে, প্রাইসটা আবারও বলছি মাত্র 2500 টাকা। দিয়ে দিচ্ছে খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে আপনার বোটল গ্রিনের মধ্যে রয়েছে। দেখেন কত কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক এখানে রয়েছে, খুবই গর্জিয়াস জয়েন্ট কোটির এই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্টটা দিচ্ছি মাত্র 2500 টাকায়। প্রত্যেকটার মতো এটারও সাইজ অ্যাভেলেবেল থাকবে। এখন যেটা দেখাবো এটা কিন্তু আমাদের স্পেশাল অফারে চলছে, আপনারা জানেন এই প্রোডাক্টটা খুবই রিজনেবল প্রাইসে, জাস্ট হচ্ছে আমরা ফেব্রিক্সের কস্টিংটা ধরে আপনাদের প্রোডাক্টটা দিচ্ছি। এটা জাস্ট হচ্ছে যারা আমাদের রেগুলার কাস্টমার তাদের জন্য এটা অফার প্রাইসে থাকছে। সেম জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট কালার কন্ট্রাস্টে থাকবে, ভিতরে দুধ কফি কালার, উপরে হচ্ছে দেখতে পাচ্ছেন শুরুতে পার্পল কালারটা দেখাচ্ছি। কোটির পোর্শনটা দেখেন top to bottom all over পোর্শনে কত গর্জিয়াস জয়েন্ট কোটি এমব্রয়ডারির মধ্যে রেডি।
কত গর্জিয়াস গোল্ডেন কালারের এমব্রয়ডারি ওয়ার্ক এখানে রয়েছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। এবং এখানে স্টোন ওয়ার্কও কিন্তু অ্যাভেলেবেল থাকবে। সেম ভাবে হিজাব পেয়ে যাবেন এবং দেখেন স্লিভসের ডিটেলসটা একদমই সেম। অবিশ্বাস্য একটি প্রাইসে আমরা এটা দিচ্ছি অনলি মাত্র 1600 টাকায়। মাত্র 1600 টাকায় আপনি পাবেন এই অফার প্রাইসে জয়েন্ট কোটি পার্টি বোরকাটা। এইটার চারটা কালার হবে, চারটা কালারের কিন্তু সাইজ রেশিও ঠিক থাকবে 52, 54 এবং 56। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক লাভাররা কিন্তু এটাকে পারচেস করতে পারেন। যে আগে নক করবেন সেই কিন্তু অফার প্রাইসে প্রোডাক্ট পেয়ে যাবেন। এটার ক্ষেত্রে কিন্তু আমাদের স্টকের সাথে অফার হচ্ছে লিমিটেড, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আপনি অফার আর কন্টিনিউ করতে পারবো না। বাকি কালারগুলো দেখাই, সি গ্রিন কালার দেখেন সেম ডিটেলসে রয়েছে, জয়েন্ট কোটি এমব্রয়ডারি, এখানে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের এমব্রয়ডারি, সি গ্রিন কালারটা সেম ডিটেলসে পাবেন, সাইজ অ্যাভেলেবেল থাকবে। অফার প্রাইসটা হচ্ছে মাত্র 1600 টাকা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অলিভ কালারটা, যারা অলিভ লাভার এটাকে পারচেস করতে পারেন মাত্র 1600 টাকায়। মাত্র 1600 টাকায় হচ্ছে আমাদের কাছ থেকে অফার প্রাইসে প্রোডাক্টটা পেয়ে যাবেন। নেক্সট যেটা দেখিয়ে দিব, এটাতেও কিন্তু আমরা অফার দিচ্ছি। এটা হচ্ছে আপনার সিঙ্গেল পার্টের জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট। এটা দেখেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল খুবই গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্কের উপরে রয়েছে। এখানে একদম নিখুঁত ফিনিশিং। স্লিপসের দিকে একটু দেখাই, দেখেন স্লিপসের দিকেও কিন্তু এমব্রয়ডারিটা, এগুলো প্রত্যেকটা পার্মানেন্টভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। প্রিমিয়াম জাফরান ফেব্রিক্স, সেম ফেব্রিক্সের ওড়না হিজাব, গর্জিয়াস একটি বুকলেস সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা অফার প্রাইসে অনলি মাত্র 1800 টাকায়। এইটার রেগুলার প্রাইস ছিল 2000 টাকা, আমরা 200 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আপনাদের, মাত্র 1800 টাকায় প্রোডাক্ট পেয়ে যাবেন। এটার তিনটা কালার থাকবে, মেরুনটা দেখিয়েছি, দেন দেখিয়ে দিচ্ছি এটা ব্ল্যাক কালারটা, দেখেন চমৎকার ব্ল্যাক কালারটা সেম ডিটেলসে পাচ্ছেন কিন্তু মাত্র 1800 টাকায়। শেষের দিকে অফারগুলো দিচ্ছি, অবশ্যই ভিডিও যারা শুরুতে শেষ পর্যন্ত দেখেছেন তারাই পেয়ে যাবেন। এবং অফার পেতে কিন্তু স্টক থাকাকালীন সময় যোগাযোগ করতে হবে। বোটল গ্রিন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, খুবই স্ট্যান্ডার্ড এই কালারের এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র 1800 টাকায়। নেক্সট আরেকটি প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে ভাইরাল CY ফেব্রিক্সের, এটা হচ্ছে আপনার দুবাই কটন। এই টাইপের ফেব্রিক্স যারা পছন্দ করেন, ইউনিক একটি আউটফিট চান, আপনি স্টোন পছন্দ করেন না, চাচ্ছেন গর্জিয়াস আউটলুকের প্রোডাক্ট এমব্রয়ডারির উপরে, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই বড়, বডি ফ্রি সাইজের। একটু কাছ থেকে ফেব্রিক্সের টেক্সচারটা আপনাদের দেখায়, এখানে ক্র্যাপ করা থাকবে এবং এটা 100% কটন ফেব্রিক্স, মানে যে কোনো সিজনে এটাকে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। সবভাবে আমরা ওয়াশ করে দেখিয়েছি। এই ফেব্রিক্সটা হচ্ছে শুধুমাত্র গরম পানি সহ্য করতে পারে না, এছাড়া যে কোনোভাবে আপনি রাফ অ্যান্ড টাফ ইজিলি এটাকে যেভাবে ইচ্ছে এভাবে ওয়াশ করে ওয়্যার করতে পারবেন। ফুল স্লিভসেও থাকছে এমব্রয়ডারি ওয়ার্ক। শুধুমাত্র এই গর্জিয়াস গ্রাউন্ডটাকে পারচেজ করতে পারেন 1600 টাকায়। আবার চাইলে আপনি এই হেজাবটাকেও কিন্তু সাথে অ্যাড করতে পারেন। আর এই ছিল আজকের এই ভিডিওতে আমাদের আউটলেটের ব্র্যান্ড নিউ সব গর্জিয়াস পার্টি বোরকা। দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা নতুন নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।